Nomoskar বন্ধুরা, আবার হাজির হয়ে গেলাম আমি অর্পিতা। রন্ধন বিচিত্রায় তোমাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো অথেন্টিক একটা বাঙালি রেসিপি, পাবদার তেল ঝাল। গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তোমরা সকলেই হয়তো বানাতে জানো, তবে আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি আজ।
মাছের তেল ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের 5টা পাবদা মাছ। আর এই মাছগুলোকে এখন নুন আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ।
বন্ধুরা, বাজারে অনেক সাইজেরই পাবদা মাছ পাওয়া যায়, তবে ঠিক এই মিডিয়াম সাইজের পাবদাগুলোই খেতে বেশি ভালো লাগে।
দেখো মাছগুলো কিন্তু নুন আর হলুদ খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপে। দেখো কড়াইতে প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার গ্যাসের হিটটা কমিয়ে দিয়ে মাছগুলো একে একে দিয়ে দেব। সবগুলো মাছ কিন্তু আমি একসাথে ভাজবো না, আমি দুটো ব্যাচে মাছগুলো ভাজবো। এই পাবদা মাছ কিন্তু ভাজার সময় খুব ফাটে, তাই জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে আর কোনো ভয় থাকবে না আর মাছগুলো ঠিকঠাক ভাজা হবে। মাছের একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে খুব সাবধানে উল্টে দেব। ওই পিঠটাও কিন্তু ভাজা হয়ে গেছে মাছের। এবার আমি মাছগুলোকে তেল থেকে তুলে নেব। দেখো ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার কিন্তু আর প্রয়োজন নেই। একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। দেখো কিরকম ফাটছে, তাই ঢাকা দিয়ে দিলাম। দেখো ঢাকা খুলে আমি এই পিঠটা উল্টে দিচ্ছি মাছের। দেখো এই মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, আর এগুলোকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি।
দেখো ওই তেলেই আমি অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি 1.5 চামচ আদা রসুনের পেস্ট দেব। আদা রসুনটাকে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। একটুখানি ভেজে নিয়ে এখন আমি দিয়ে দেব, এখানে আমি একটা পেঁয়াজ, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, আর এই পেস্টটাই আমি এখন দিয়ে দেব।
গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সবটা মশলা ধীরে ধীরে কষিয়ে নিতে হবে।
1 মিনিট মতো সবটা ভেজে নিলাম। এবার আমি এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু জল দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো মশলা তলায় লেগে যেতে পারে তাই একটু জল দিয়ে কষাতে হবে।
এখানে ঝালের জন্য আমি পেঁয়াজ টমেটোর সাথে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তবে ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতোই দেবে।
এবার ধীরে ধীরে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেল ছেড়ে না আসে। দেখো 5 মিনিট কষিয়ে নেওয়ার পরে দেখে বোঝাই যাচ্ছে মশলা থেকে তেলটা কেমন ছেড়ে এসেছে। সুন্দর কষানো হয়ে গেছে, এর থেকে বেশি আর দরকার নেই। এবার আমি গরম জল দিয়ে দেবো। তোমরা তো জানো যে আমি গরম জল ইউজ করি রান্নাতে, কারণ গরম জল দিলে রান্নার স্বাদটা খুব ভালো হয়। দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো।
2 মিনিট পর ঢাকাটা খুললাম।
আমার মনে হচ্ছে আর একটু ঝোল দিতে হবে।
এবার আমি মাছগুলোকে দিয়ে দেব।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
মাছগুলোকে একটু ঝোলের সাথে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 3টে অল্প চেরা কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝালের জন্য নয়, সুন্দর ফ্লেভারের জন্য। আর ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা। এবার আমি গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে দেখি কেমন হলো। বাহ, কি চমৎকার দেখতে লাগছে দেখো। এই মাছগুলো কিন্তু আমি উল্টে দেব না, যেহেতু নরম মাছ উল্টে দিতে গেলে ভেঙে যেতে পারে। আর মাছগুলো কিন্তু ডুবেই আছে, সুতরাং খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। আমি তাই প্যানটাকে ধরে এইভাবে একটু নাড়িয়ে দেব। দেখো ফাইনালি কিন্তু আমার পাবদার তেল ঝাল রান্নাটি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। এভাবেই স্ট্যান্ডিং টাইমে থাকবে 2 মিনিট।
তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের পাবদার তেল ঝাল। যদি তোমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আজই ট্রাই করো। আর খেতে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। ভিডিওটি লাইক ও শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।